আচমকা ঝড়, তার জেরে লন্ডভন্ড হয়ে গেল জটেশ্বরের বিভিন্ন এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর সহ গাছপালা ও চাষজমি। মঙ্গলবার গভীর রাতের ঝড়ে ফালাকাটা ব্লকের জটেশ্বরের বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর বাড়িঘর, গাছপালা, ইলেকট্রিকের পোল। বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়েছে। কারও বা ছাদের ওপরে গাছ পড়ে রয়েছে। বিভিন্ন রাস্তার ওপরে গাছপালা এবং ইলেকট্রিকের তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফলে বিভিন্ন রাস্তায় যান চলাচল বিঘ্ন ঘটেছে। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জানা গিয়েছে, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আলীনগর, মিত্রপাড়ায়। বিধ্বংসী ওই ঝড়ে ভেঙে পড়ে বহু গাছ। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রকৃতির এই রকম রোষে পড়ে আতঙ্কিত গ্রামগুলির বাসিন্দারা।